আয়াত 125 উমান আহসানু দীনাম মিমমান আসলাম ওয়াজাহহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনু ওয়াত্তাবা মিল্লাত ইব্রাহিম হানিফা ওয়াত্তখাযা আল্লাহু ইব্রাহিমা খলিলান অনুবাদ তারচে দিনে আর কে উত্তম যে সৎকর্ম পরায়ন হয়ে আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের মিল্লাতকে অনুসরণ করে আর আল্লাহ ইব্রাহিমকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করেছেন তাফসির একনং ফুটনোটের বিবরণ রসুল উল্লাহ আলী হিবসাল্লাম বলেন মনে রেখো আমি প্রত্যেক অন্তরঙ্গ বন্ধুত্বের অন্তরঙ্গটা থেকে বিমুক্ত ঘোষণা করছি যদি আমি কাউকে খলিল বা অন্তরঙ্গ বন্ধু গ্রহণ করতাম তবে আবু বকরকে গ্রহণ করতাম তোমাদের সঙ্গী অর্থাৎ রসুল্লাহ সল্লাহ ওয়াসাল্লাম তিনি নিজেই আল্লাহর খলিল বা অন্তরঙ্গ বন্ধু মূলত খলিল বলা হয় এমন বন্ধুত্বকে যার বন্ধুত্ব অন্তরের অন্তঃস্থলে জায়গা করে নিয়েছে অন্তরের রন্ধে রন্ধে প্রবেশ করেছে ইব্রাহিম আলিহ ইসাল্লাম যেভাবে আল্লাহর খলিল তেমনিভাবে মোহাম্মদ সোল্লাহ ওয়াসাল্লামও আল্লাহর খলিল